চোখ মুখ দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো আমার শরীরটাও খুব একটা ভালো নেই।
ম্যাও এসছে বাড়ি এখন, ম্যাও। আজকে ten K special, ten K special.
দেখো ওটা সেমপি থাকে।
হুম, দাও, কি করছো বাবা?
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে অনেকটা welcome জানাই। তো এখন দেখো বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে আর এখনও চলছে। তোমরা নিশ্চয়ই বাইরের ওয়েদার দেখে বুঝতেই পারছো। আর ওই যে দূরে দেখো তোমাদের দাদাভাই কিন্তু রেডি হয়ে নিয়েছে ও কাজে যাওয়ার জন্য। তো রেডি হয়ে এই যে বেরিয়ে গেল। আর ওদের রেনকোটটা দেখলে না আমাকে একটু মানে কেমন কেমন লাগে। তো যাই হোক, যখন ও বাড়ি আসবে তখন তোমরা দেখতেই পাবে সামনে থেকে ওদের রেনকোটটাকে। আর আজকে মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে রাত থেকে যে চারদিকে জলও পুরো জমে গেছে। আজকে একটা জায়গায় গেছিলাম, সেখানে মানে প্রচুর পরিমাণে জল জমে গেছিলো। তো সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে।
দেখো এখনও কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে আর তোমাদের দাদাভাই চলে গেছে কাজে, ও সকাল সকাল উঠেই চলে গেছে। আর যেহেতু বৃষ্টি ওয়েদার, ঠান্ডা ওয়েদার, তাছাড়া কালকে প্রচুর পরিমাণে যেহেতু ঝড় হয়েছিল, ওই জন্য ঘুম থেকে মানে রাত্রিবেলায় ওঠা হয়েছিল তো তিনটের দিকে একটু দুজনে মিলে ঝড় দেখছিলাম কীরকম হচ্ছে বা কিছু। তো ওই জন্য ঘুম ঘুমোতেও লেট হয়ে গেছে, মানে ভোরবেলার দিকে ঘুমটা ধরে গেছে, তো ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। আর ওর যেহেতু লেট হয়ে গেছে ওকে যেতে হবে, তো তাড়াতাড়ি উঠে মানে ফ্রেশ হয়েই চলে গেছে, কিছু খাওয়া দাওয়াও করেনি। ওখানে বললো খেয়ে নেবে কিছু। তো এখন দেখো আমিও মানে আমারও ঘুম ধরে গেছে, আমার চোখ মুখ দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো আমার শরীরটাও খুব একটা ভালো নেই। তো যাই হোক চলো, ওই জন্যই ঘুমটা ধরে গেছে। তো এখন রান্নাবান্না করবো, ঘরের কাজ মোটামুটি সকালে যেগুলো থাকে সেগুলো বর্তমান হয়েছে। আর এই যে রান্নাবান্না করব, কি রান্না করব দেখি। তো দেখি বলতে রান্না বসিয়েছি, আজকে রান্না বসিয়েছি হচ্ছে খিচুড়ি। ভাবলাম দুপুরে আজকে একটু খিচুড়ি করা যাক। সবজি যা ছিল বাড়িতে, মানে যা যা ছিল সেগুলো দিয়েই খিচুড়িটা বসিয়ে দিয়েছি। চাল, ডাল, সয়াবিন, আলু আর হচ্ছে বরবটি, এগুলো দিয়েই বসিয়ে দিয়েছি খিচুড়িটা। আর তার সাথে কি করবো কি জানি, ওকে ফোন করি দাদুভাইকে কখন আসবে। তো ও যখন আসে যদি মাছ পায় তো নিয়ে আসুক, না হলে ডিম ভাজবো বা কিছু। তো চলো তোমরা দেখতে থাকো। আর এই যে দেখো এখানে খিচুড়ি বসিয়েছি, এই যে এখানে খিচুড়ি বসিয়েছি। আর চলো খিচুড়িটা হতে থাকুক, আমি ততক্ষণে স্নান টান করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন তো ঠান্ডা ওয়েদার, কি কোন কিছু কি স্নান টান করবো বুঝতেই পারছি না। একটু জল গরম বসাবো তারপরে স্নান করবো, নাহলে এই ঠান্ডা ওয়েদারে এমনি শরীরটা ভালো লাগছে না। আর ওই ঠান্ডা জলে যদি স্নান করি, আর এখন তো মানে ট্যাঙ্কির জলে হাত দেওয়াই যাবে না, প্রচুর ঠান্ডা, বৃষ্টি হচ্ছে তো প্রচুর ঠান্ডা হয়ে গেছে জল। তো ওই জন্য একটু আগে গরম করে নিই, তারপরে স্নানটা করবো।
ম্যাও।
এই যে দেখো তোমাদের দাদাভাই এখন বাড়ি আসলো, বাইরে প্রচুর বৃষ্টি আর ওর অবস্থা দেখো, এই রেনকোটগুলো দেখলে পুরো মেও মেও লাগে। ঠান্ডা ওয়েদার, বৃষ্টি। আসো, বৃষ্টির মধ্যে রান্না করেছি হচ্ছে খিচুড়ি। কিনে এসো মাছ?
বেগুন নিচ্ছি, বেগুন।
আসো তাহলে বেগুন ভেজে ফেলি।
এই ভিডিওটা যবে আমি শ্যুট করেছিলাম তবে কিন্তু মানে আমার টেন কে সাবস্ক্রাইবার্স কমপ্লিট হয়েছিল, মানে আমার ফ্যামিলিতে প্রায় দশ হাজার ফ্যামিলি মেম্বার্স কমপ্লিট হয়েছিল আমার চ্যানেলে। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখে সত্যি অনেকটাই খুশি হয়ে গেছিলাম, তো অনেকটাই আনন্দ লাগছিল।
আর যাচ্ছি।
হয়তো দশ হাজার সাবস্ক্রাইবার্স অনেকের কাছে মানে কোনো কিছু কোনো ব্যাপার না বা কোনো কিছু না, কিন্তু আমার কাছে অনেকটাই।
ও
কেননা আমি মানে যারা আমার প্রথম থেকে সঙ্গী রয়েছো, মানে প্রথম থেকে সাবস্ক্রাইবার্স রয়েছো বা আমাকে সাপোর্ট করে এসছো, তারাই জানো যে প্রথম থেকে আমাকে অনেকটাই স্ট্রাগল করতে হয়েছে। আমি ইউটিউব সম্বন্ধে কোনো কিছুই জানতাম না, তো একদম জিরো থেকে মানে একারই স্ট্রাগল বলতে পারো, সব কিছু একা হাতেই করেছি। চ্যানেল খোলা থেকে শুরু করে কোথায় কী সেটিংস থেকে শুরু করে সব কিছু, বা ভিডিও এডিট থেকে শুরু করে সব কিছু কিন্তু একা হাতে করেছি। তিলে তিলে এক একটা করে সাবস্ক্রাইবার হতে হতে এখন আমার কিন্তু দশ হাজার দশ হাজারের ওভার হয়ে গেছে সাবস্ক্রাইবার্স, আর এখন তো এগারো কে কমপ্লিট হয়েছে। তো সত্যি আমি অনেকটাই খুশি। তোমাদের সবাইকে অনেক ভালোবাসা আমার তরফ থেকে, ধন্যবাদ দিয়ে আমি একদম ছোট ছোট করব না। যারা আমার ফ্যামিলি মেম্বার্স রয়েছে তোমাদেরকে সত্যি আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। তোমরা এভাবেই সাপোর্ট করো আর অনেক অনেক ভালোবাসা দিও এভাবেই, তো যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। আর যারা নতুন নতুন চ্যানেল খুলেছো তাদের জন্য তো আমি অবশ্যই একটা ভিডিও নিয়ে আসবো। তোমরা যারা কমেন্ট করেছিলে, মানে ভিডিও সংক্রান্ত অনেক কিছুই কমেন্ট করেছো দেখলাম, তো সেই ভিডিওটা খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। আর যদি কোনো অসুবিধা থাকে তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে, আমি অবশ্যই চেষ্টা করব তোমাদেরকে সাহায্য করার। কেননা একা একটা চ্যানেল মানে খুলে এগোনো সত্যি অনেকটাই টাফ, অনেকটাই। তো যারা যায় তারাই বোঝে, আর আমি সেটা অনেকটাই বুঝতে পারি, অনেকটাই ফিল করতে পারি। তো যাই হোক, তো তোমাদেরকে আবারও বলছি আমার তরফ থেকে অনেক ভালোবাসা, তোমরা এইভাবেই সাপোর্ট করো আর অবশ্যই আমিও সাপোর্ট করবো তোমাদেরকে। তো দেখো এখন কিন্তু মোটামুটি রান্নাও হয়ে গেছে, বেগুন বেগুনকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, ভাজা হয়ে গেছে। আর তারপরে কিন্তু ডিম ভাজলাম। আর বাইরে দেখো কেমন করে এখনও বৃষ্টি পড়ছে, পুরো বরফ যেমন পড়ে না বৃষ্টি, মানে বরফ যেমন পড়ে তেমনভাবেই বৃষ্টিটা যেন পড়ছে, বেশ ভালো লাগছিল। তো তারপরে দেখো তোমাদের দাদাভাই কিন্তু স্নান করে চলে এসছে, আর স্নান করে এসে ওনার কাণ্ড দেখো, আজকে রান্নাঘরটা একদম রোজ রোজ করে দিল, চারদিক পুরো গোলাপে পরিপূর্ণ করে দিল রান্নাঘরটা। কিন্তু এই যে দেখো রান্নাঘর।
বাজে হচ্ছে দুপুর দুটো। তো এখন এই যে দেখো স্নান টান করে আসলাম, আর এদিকে তোমাদের দাদাভাই স্নান হয়ে গেছে, আর এই যে এই কাজ হচ্ছিল। তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার কিচেনের পুরো আলাদা রূপ হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই জানিও তোমরা। এই যে আজকে ten K special, ten K special আমার রান্নাঘরের রূপ চেঞ্জ। ভালো লাগছে? কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও কমেন্ট করে। দুজন মিলে খেতে বসছি। তো আজকে দুপুরের মেনু হচ্ছে বেগুন ভাজা আর কি গো, ডিম ভাজা আর হচ্ছে খিচুড়ি। এই যে বাইরে বৃষ্টি হচ্ছে, একদম কি একদম পারফেক্ট, একদম পারফেক্ট মেনু। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, আবার তারপরে তোমাদের।
বিকেলের দিকে এই যে দেখো রেডি হয়ে নিয়েছি, কোথায় যাচ্ছি সেটা অবশ্যই দেখতে পাবে তোমরা, তো ভিডিওটা দেখতে থাকো তাহলেই সবটা বুঝতে পারবে। আমার কিন্তু দরকার কোনোই ছিল না, তোমাদের দাদাভাইয়ের হচ্ছে একটু দরকার ছিল, ও যাচ্ছে, কিন্তু আমি ওর সাথ দিয়েছি এখন। মানে আমি বললাম যে একা একা থাকতে আমার ভালো লাগছে না, আমাকেও নিয়ে চলো, ওই জন্যই কিন্তু ও নিয়ে যাচ্ছে। তো যাই হোক, তারপরে দেখো মাথায় কিন্তু হেলমেট পরছিলাম না প্রথমে, কিন্তু এখানে না পরলে তো ভারী সমস্যা রয়েছে, ওই জন্য আবার হেলমেট পরতে হলো। হেলমেট পরতে আমার একদম ভালো লাগে না, ওই জন্য কিন্তু পরি না, কিন্তু কিছুই করার নেই, কিছু কিছু জায়গায় পরতেই হয়। আর তোমাদের দাদাভাই তো সবসময় হেলমেট পরে থাকে, ও হেলমেট পরলে ওকে তো এমন মানে একদম চেঞ্জই লাগে, মানে ওর মুখ একদম চেনা যায় না। তারপর দেখো যাওয়ার সময় এখানটা এই ঝর্ণাটা দেখতে পেলাম, ঝর্ণা নয় তো এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, ওই জন্য জল কিন্তু পুরো ওভার হয়ে গেছে। তো পুরো কত সুন্দর লাগছে তাই না? আর এখানকার নেচারটা কিন্তু আমার দারুণ লাগে। তোমাদের কেমন লাগে যারা ভিডিও দেখো আমার, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, কেননা আমিও তোমাদের তোমাদের সাথে কিন্তু আমি অনেকটাই শেয়ার করি এখানকার নেচারটা, তো তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে। তো দেখো এখন কিন্তু আমরা চলে এসেছি আমাদের যেখানে দরকার ছিল। তো এই যে তোমাদের দাদাভাই হচ্ছে এই যে পেট্রোল আনতে এসেছিলো, তো আমিও ওর সাথে এসেছিলাম। অ্যাকচুয়ালি একটু ক্যান্টিন থেকে বাইরে আসতে হয়, তো ওই জন্যই। আর তারপরে দেখো আসার সময় কিন্তু এই যে চাউমিন নিয়ে এসেছিলাম।
তো যাই হোক চলো এখন চাউমিনটা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এই যে আমার পতিদেব এখন ও নিয়ে আসলো হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ কুচিয়ে নিয়ে আসছে। ওয়াও, এই যে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তারপর চাউমিন খেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে বাড়িতে ফোন করছিলাম, দুটো বাড়িতেই দিয়ে কথাবার্তা বলে তারপর দেখো চা বানিয়েছিলাম, তো চা নিয়ে বসছি এখন। তোমাদের দাদাভাই হঠাৎ মনে পড়লো যে ও আজকে চা খায়নি, তারপরে বাইরে বৃষ্টির ওয়েদার, তো বুঝতেই পারছো চা কতটা ভালো লাগবে, তো ওই জন্যই তারপরে দেখো চা করে দুজন মিলে এখন বসছি। আর আমারও আজকে হঠাৎ ইচ্ছে হলো চা খেতে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো সবাইকে টাটা।